শুভ সকাল বন্ধুরা, নতুন একটা দিনে নতুন সকালে আপনাদের সকলকে স্বাগত জানাই আমার Bong Upoma চ্যানেলে। এই যে আজকে রবিবার, ময়দা ময়দা মেখে নিচ্ছি একটু জলখাবারের জন্য। আর আজকে সকালটাকে এখান থেকেই শুরু করছি। আজ তো রবিবার, আজকে উঠতেও দেরি হয়েছে, কাজকর্ম ছিল সেই সব সেরে রান্নাঘরে ঢুকতে নটা পনেরো বাজে। এতক্ষণে আমার অন্যান্য দিন অর্ধেক রান্না হয়ে যায়, আর আজকে সবে এই প্রিপারেশন হচ্ছে। আজকে আবার একটা কঠিন রান্না করব বলে ভেবে রেখেছি, পটলের দোরমা। ওই রান্নাটা করতে একটু সময় লাগে, মানে রান্নাটা করতে সময় লাগে না, কিন্তু জোগাড়জাতি করতে একটু সময় লাগে। কিন্তু আজকে এত দেরি হয়ে গেল, কি কী করে করে উঠবো কে জানে। চলো তাহলে শেষ পর্যন্ত সঙ্গে থেকেও, আশা করি ভালো লাগবে। এই যে বাজার দিয়ে সব মাছ মাংসগুলো এসে গেছে, এগুলোকে আগে ধুয়ে নিই, নিয়ে তারপরে রান্না বসাবো, নইলে বারবার এদিকগুলোতে হাত দিতে হবে। এই যে নিয়ে করবো পটলের দোরমা, তার জন্য চিংড়ি মাছ আর কাতলা মাছ এনেছে। এই চিংড়ি মাছ, এই পটলের দোরমার জন্য আনিয়েছি। আর হবে কাতলা মাছের কালিয়া, আলু দিয়ে ধনেপাতা দিয়ে কাতলা মাছের কালিয়া আর চিকেন। চলো তাহলে চটপট করে ধুয়ে ফেলি। এই যে আজকে ব্রেকফাস্ট রেডি, গরম গরম লুচি আর ঘুগনি। চলো সবাইকে দিয়ে দিই।
এই যে মাছগুলো সব ভেজে তুলে নিলাম, আরও দিয়েছি কটা। এটা মাছের কালিয়া করব। আর সকালে বলেছিলাম এই যে পটলের দোরমা করব, এই যে কেটে তুলে রেখেছি, এইভাবে ছাড়িয়ে রেখেছি। এরপরে এটাতে স্টাফিং ভরবো। আর স্টাফিংয়ের জন্য সকালে দেখিয়েছি চিংড়ি মাছ এনেছে, এটাকে নুন হলুদ মাখিয়ে ম্যারিনেট করে রেখেছি। এটাকে দিয়ে যখন স্টাফিং তৈরি করবো, করে তারপর ভরবো। আর কীভাবে করলাম আজকে এটা শেয়ার করবো আপনাদের সঙ্গে। হয়ে গেছে। পটলের দরমা করার জন্য পটলের মধ্যে একটু নুন হলুদ মাখিয়ে রেখে দেবো খানিকক্ষণ। পটলগুলোকে যে এরকমভাবে কেটে নিয়েছি, ভিতরের যতগুলো ছিল সেগুলোকে সব বের করে নিয়েছি। নিয়ে এবার এগুলোতে ভালো করে একটা একটা করে নুন হলুদ মাখিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেবো। কড়াই তেল গরম করে বসিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। এবার পটলগুলোকে হালকা করে ভেজে নেব। ভালো করে নেড়ে নেড়ে দুটো সাইড ভালো করে ভেজে নেব। দেখবো যাতে একদম সিদ্ধ না হয়ে যায়, সেটা খেয়াল রাখতে হবে। সব কটা পটলই ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নিই। এবার স্টাফিংটা বানিয়ে নেবো। এই যে চিংড়ি মাছটা এই তেলটার মধ্যেই ভেজে নেব। চিংড়ি মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে একটা পাত্রে তুলে রেখে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এতে দিয়ে দেবো অল্প একটু গোটা জিরে। জিরেটা ভাজা ভাজা হয়ে যাবে, হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা কাজু আর কিশমিশ, বেটে রাখা মশলা, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা। মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভাজা ভাজা মতন হয়েছে, এরপর এতে দিয়ে দেবো নুন, হলুদ, জিরে গুঁড়ো।
মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো পটলের দানা বাটাটা। পটলের দানাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে আমি মিক্সিতে আধ বাটা মতন করেছিলাম, একদম মিহি করিনি, আবার গোটাও রাখিনি। এবার এইটার মধ্যে আমি দিয়ে দেবো একটা সিদ্ধ আলু। স্টাফিংটা আমার পুরো রেডি হয়ে গেছে, এর একদম জল মরে শুকনো শুকনো হয়ে গেছে। এবার এইটাকে আমি একটা পাত্রের মধ্যে রেখে ঢেলে পাখার তলায় ঠান্ডা করতে দেবো। এই যে পটলের দমড়ার পুরটা একদম রেডি করে ফেলেছি। চলো এবার এটাকে পাখার তলায় ঠান্ডা করতে দিই। এদিকে পটলের দরমাটা হতে হতে এদিকে আমার কাতলা মাছের কালিয়াটা পুরো রেডি হয়ে গেছে। এবার শুধু উপর থেকে ধনে পাতাটা দিয়ে দিলেই ব্যাস, এটা রেডি। এবার গ্যাসটা বন্ধ করে দিই, তেল দিয়ে দেবো। কড়াই তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো গোটা গরম মশলা। এর মধ্যে দেবো পেঁয়াজ, আদা, লঙ্কা, রসুন বাটা। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে তারপরে অন্যান্য মশলাগুলো দিয়ে দেবো। মশলাটা কষানো হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো বাটা। ভালো করে কষানো হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো নুন, যার যার পরিমাণ অনুযায়ী স্বাদ অনুযায়ী নুন দেবেন। হলুদ গুঁড়ো, অল্প একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। মশলাটাকে আবার কষিয়ে নেব। এই মশলাটা কষাতে কষাতে ততক্ষণে আমরা পটলের মধ্যে পুরগুলো ভরে নিই। এতক্ষণে পটলটা ঠান্ডা হয়ে গেছে।
এই যে পটলটা নিয়েছি, এবার এর ভিতরে স্টাফিংটা ঢুকিয়ে দেবো। এই যে ঢুকিয়ে নিয়েছি একদম। এরপর এই যে এটা ছিল মুখটা, একটা টুথপিক দিয়ে এইভাবে রেডি করেছি, দিয়ে এর ভিতরে এটাকে ঢুকিয়ে বন্ধ করে দেবো। এই যে রেডি হয়ে গেল। এবার পুরের এবার ঝোলের মধ্যে দিয়ে দিলেই হবে। এইভাবে আমি বাকি সবগুলো করে নিই, নিয়ে তারপরে দেখাচ্ছি। এই যে আমার সব পটলগুলোতে এইভাবে পুর ভরে রেডি করে রেখেছি। এবার গ্রেভিটা রেডি হয়ে গেলে এগুলো ওতে দিয়ে দেবো। এই যে এদিকে গ্রেভিটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো এতে কাজু বাটা। কাজু বাটাটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে তারপর পরিমাণ মতন জল দেবো, দিয়ে নুন আর চিনিটা একটু আন্দাজ মতন দিয়ে নেব। এই যে গ্রেভিটা টকবক করে ফুটে গেছে, এবার এর মধ্যে পটলগুলোকে দিয়ে দেবো। পটলগুলো সব দিয়ে দিয়েছি। এবার এটাকে একটা ঢাকা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য, আর গ্যাসটাকে একদম লো ফ্লেমে করে দেবো। এটা আস্তে এদিকে তো রান্না বান্না এগিয়ে এসছে। এই যে এদিকে আমার পটলের দরমাটা হয়ে গেছে প্রায়, ঢাকা দিয়ে রেখেছি। আর এইদিকে বসিয়েছি চিকেন কষা। এটা হয়ে গেলেই মোটামুটি রান রান্নাটা শেষ। আর দেখো চিকেনের যা রং হয়েছে, কিন্তু ঝাল নয়, এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি। চলো তাহলে রান্নাটা সেরে নিই, আর নিয়ে তারপরে আচ্ছা। আর ওদিকে তো বাইরে দাঁড়াও দেখাই।
দেখতে পাচ্ছ অন্ধকার করে এসেছে। ছেলেটাও পড়তে গেছে, কে জানে। এই যে পটলের দরমাটা আমার হয়ে গেছে। এবার এর মধ্যে একটুখানি দিয়ে দেবো গরম মশলা আর দেবো ঘি। ব্যাস একেবারে রেডি পটলের দরমা। এবার গরম গরম ভাত দিয়ে পটলের দরমা খেতে দারুণ লাগবে। এই যে আমার চিকেনটা একেবারে রেডি হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো গরম মশলা। সকাল থেকে রান্নাঘরে রয়েছি, যা গরম লাগছে, ওই জন্য এসিটা চালিয়ে আর এই ঘরেই আমি এমনি এই ঘরে খাই, ওই জন্য এসিটা চালিয়ে এই ঘরে বসলাম। তাও রবিবার তো সবাই থাকে, একসঙ্গে খাওয়া হয়। আজকে আর পাচ্ছি না, এত গরম লাগছে। সবাই তো বলছে পটলের দরমাটা খেয়ে সবাই বলছে ভালোই হয়েছে। আমি একটু টেস্ট করে দেখি এবার। আর চলো খাওয়াটা শেষ করে নিই, আবার বিকেলে দেখা হচ্ছে। রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে যে শুয়েছিলাম, মানে বেহোশে ঘুমিয়েই পড়েছি। কত কখন যে সন্ধে হয়ে গেছে হুঁশই নেই। তারপরে সন্ধেবেলা উঠলাম, উঠে গা ফা ভালো করে ধুয়ে চা টা করলাম, করে ওদের দিলাম। এখন বসেছি একটু নখের যত্ন নিয়ে, নইলে বটিতে তাড়াতাড়ি কাটতে গিয়ে একটা সাইড কেটে চলে গেছে। ওই করছিলাম, আর করতে করতে তাই একটা নেল পলিশ বের করলাম। আমি পরিষ্কার যখন করেছি একটা পরি নেল পলিশ। মধ্যে এই যে কালারটা দেখছো, এটা কিন্তু আমার আগে করে খুব পছন্দের কালার। চলো পরি। ফাইনালি সব কাজ মিটলো, ওদিকে সব গুছিয়ে রেডি করে দিয়েছি। এবার জাস্ট ডিনার করবো আর শুয়ে পড়বো। সারাটা দিন রবিবার কিভাবে যে শুরু হয় আর কিভাবে যে শেষ হয় হদিসই পাই না। কাউকে যে একটু ফোন করব, কারোর সঙ্গে কথা বলবো, অন্যান্য দিন যদিও বা হয়, রবিবারে এইসবের কোনো বালাই নেই।
চলো, ব্যস্ত থাকলেই ভালো, তাই না? খালি চুপচাপ বসে থাকতে আমারও ভালো লাগে না। যখন মানুষের কোনো কাজ থাকে না তখন তো মানুষ বোরই হয়ে যায়, তার চেয়ে ব্যস্ত থাকাই ভালো, তাই না? চলো তাহলে আজকের ব্লগটাকে এই পর্যন্তই রাখছি। আর সারাটা দিন কি করলাম না করলাম সবটাই তোমরা দেখলে। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe. আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর জল খাবেন। Good night.